ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের উনিশ নম্বর স্কুলের অঙ্কগুলো দেখব। একে দিয়েছে ফাঁকা খোপে সঠিক সংখ্যা বসাও। কতে বলেছে তিনশো দশ থেকে কুড়ি বেশি, তাই তিনশো দশের সাথে কুড়ি যোগ করে দেবে, হবে তিনশো তিরিশ। ক্ষয়ে বলেছে একটা মাকড়সার আটটা পা হলে চারটি মাকড়সা, তো একের একটা মাকড়সার কথা বলে চারটে মাকড়সার কথা বল জানতে চাইছে, তাই আট আর চার গুণ করে দেবে বত্রিশটি পা হবে। গ পাঁচ টাকা সমান হবে পাঁচশো পয়সা, কারণ এক টাকা একশো পয়সা, তাই পাঁচ গুণ একশো পাঁচশো পয়সা। ঘ আট বার চার ঘর লাফালে পাওয়া যাবে আট গুণ চার বত্রিশ ঘর। উমো বলেছে আটানব্বই থেকে দশ কম, কম মানে বিয়োগ করে দেবে, আটানব্বই বিয়োগ দশ মানে অষ্টআশি। দুই আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। ক সাতটা চারের যোগফল হবে সাত গুণ চার মানে আঠাশ। খ ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হয়। গ এই চিত্রটি হলো ত্রিভুজ আকার। ঘ এক সপ্তাহ সাত দিন, তাই দুই সপ্তাহ সাত দুগুণে চোদ্দ দিন। উনো পাঁচটি দশ টাকা মিলে হয় পাঁচ গুণ দশ পঞ্চাশ টাকা। তিনে দিয়েছে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ নির্ণয় করো। উনপঞ্চাশের মধ্যে ছয় যাবে সাত বা ছয় সাতে বিয়াল্লিশ, উনপঞ্চাশ থেকে বিয়াল্লিশ বিয়োগ দিলে হবে সাত, তাহলে ভাজ্য হবে উনপঞ্চাশ, ভাজক হবে ছয়, ভাগফল সাত, ভাগশেষ সাত। না, এটা ভুল হয়েছে, ছয় আটে আটচল্লিশ হবে, ভাগশেষ এক হবে, ভাগফল হবে আট, ভাগশেষ এক। এটা একটু ভুল হয়ে গেছে, এটা হচ্ছে উনপঞ্চাশের মধ্যে ছয় আট বার যাবে, ছটা আটচল্লিশ, উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ হলে হবে এক, তাহলে ভাজ্য হবে উনপঞ্চাশ ভাজক ছয়, ভাগফল আট, ভাগশেষ এক। যোগ করতে বলেছে, তো এটা যোগ করে হচ্ছে সত্তর পয়সা, এটা হচ্ছে পাঁচ আর সাত যোগ করবে বারো, দুই হাতে এক, তিন আর দুই পাঁচ একে ছয়, বাষট্টি টাকা সত্তর পয়সা। পাঁচের কতে বলেছে বাবা দোকানে গিয়ে চারটে ঘড়ি কিনেছে, একটা ঘড়ির দাম যদি দুশো পাঁচ টাকা হয় চারটে ঘড়ির জন্য কত টাকা দেবে? তাহলে একটা ঘড়ির দাম দুশো পাঁচ টাকা, চারটে ঘড়ির দাম দুশো পাঁচ গুণ চার, তার মানে চার পাঁচে কুড়ি, চার দুগুণে আট, আটশো কুড়ি টাকা। বাবা মোট আটশো কুড়ি টাকার ঘড়ি কিনলেন। খতে বলেছে সাতশো পাঁচটা পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে কতগুলো রইলো? তাহলে সাতটা বস্তায় আছে মোট সাতশো পাঁচটি পেয়ারা, তাহলে একটা বস্তায় আছে সাতশো পাঁচ ভাজিতক সাত, তাহলে বাঁদিক থেকে সাত নেবো, সাত একে সাত, শূন্য বসলে এখানে শূন্য বসিয়ে মিলিয়ে দিলাম, পাঁচ নামলে যাবে না, এখানে শূন্য বসাবো। তাহলে প্রত্যেক বস্তায় একশোটি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে পাঁচটা পেয়ারা রইলো। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের উনিশ নম্বর স্কুলের অঙ্কগুলো।